বন্ধুগণ, খাদ্য সুরক্ষা দপ্তরে একাধিক পদে প্রচুর শূন্য পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। খুবই একটি লম্বা চড়া আলোচনা কিন্তু আজকের ভিডিওতে হতে যাচ্ছে। তো আশা করছি প্রথম থেকে শেষ অবধি এই ভিডিওতে থাকবেন, যতটুক পারি আপনাদের এই বিষয়ে ক্লিয়ার করার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কি করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক, দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। তো বন্ধুগণ, Official notification ইতিমধ্যেই আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে দেখুন বলা রয়েছে Food Safety and Standard Authority of India. তো আপনারা বুঝতেই পারছেন যে খাদ্য সুরক্ষা দপ্তরে কিন্তু এই নিয়োগটি হচ্ছে। তো এর বিজ্ঞপ্তি নাম্বার পাশাপাশি দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ছাব্বিশে মার্চ দু হাজার উনিশ তারিখ। তো চলুন আমরা দেখে নেব যে এখানে কি বলা হয়েছে। তো এর মোড অফ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, আপনাদের আবেদন কিন্তু করতে হবে অনলাইনে। তো অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে ছাব্বিশ তিন দু হাজার উনিশ তারিখ থেকে, তার মানে ইতিমধ্যেই আবেদন প্রক্রিয়া কিন্তু চলছে। এবং আবেদন প্রক্রিয়ার যে লাস্ট ডেট, সেই লাস্ট ডেট কিন্তু থাকছে পঁচিশ চার দু হাজার উনিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। আপনারা কিন্তু রাত এগারোটা উনষাট পর্যন্তই আবেদন করতে পারবেন। এছাড়াও যে হেল্প ফ্যাসিলিটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসে কিন্তু আপনারা কল করে কিংবা মেইল করে আপনারা হেল্প নিতে পারেন। তো চলুন আমরা নিচের দিক থেকে আরও কিছু দেখে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে কোন পদে নিয়োগ করা হবে এবং সেই পদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স কি থাকছে, এবং দেখুন সেই পদে টোটাল ভ্যাকেন্সিস কত এবং ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি সেটা কি কি থাকছে সেটা আপনারা কিন্তু এই যে টেবিলটি রয়েছে সেই টেবিলটির মধ্যেই দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা দেখে নেব যে এখান থেকে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে। তো দেখুন এখানে প্রথমে যেটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তারপরে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর টেকনিক্যাল, তারপর হচ্ছে টেকনিক্যাল অফিসার, তারপর হচ্ছে Central Food Safety Officer, Administrative Officer, Assistant Junior Assistant Grade one, Hindi translator, তারপর Personal Assistant, Assistant Manager I T, তারপর হচ্ছে I T assistant, deputy manager, তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। এই টোটাল সর্বমোট চোদ্দোটি পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো সর্বমোট যে ভ্যাকেন্সিস রয়েছে সেই ভ্যাকেন্সিস কিন্তু রয়েছে দুশো পঁচাত্তরটি এবং ক্যাটাগরি ওয়াইজ যে শূন্য পদের বিভাজন সেটা কিন্তু আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নিচের দিক থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নেব, যেটা হচ্ছে দেখুন এখানে পিডাব্লিউবিডিদের ক্ষেত্রে যে ভ্যাকেন্সিস রয়েছে কোন কোন পদে সেটা কত ভ্যাকেন্সিস রয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা সেই ক্যাটাগরির আওতাভুক্ত আছেন আপনারা এখান থেকে এটি দেখে নেবেন। তো বন্ধুগণ, এর যে এলিজিবিলিটি কন্ডিশনটি রয়েছে সেটা কি রয়েছে আপনারা এখানেই দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা সুন্দরভাবে এটাকে দেখে নেবেন। তো এবার আমরা যে বয়সের ছাড়, এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা সেটা একটু দেখে নেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি ওয়াইজ কারা কতদিনের বয়সের ছাড় পাচ্ছে এবং এখানে দেখুন তো এখানে দেখুন যেই যেই ক্যাটাগরিরা বয়সের ছাড় পাচ্ছে সেই সেই আওতাভুক্ত করা হয়েছে এবং তারা কতদিনের ছাড় পাচ্ছে সেটা কিন্তু এখানে দেখুন পরিষ্কারভাবে এখানে দিয়েই দেওয়া রয়েছে যে কতদিনের ছাড় পাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এসসি, এসটি, ওবিসি যারা রয়েছেন তারা কে কতদিনের ছাড় পাচ্ছে টোটাল কিন্তু এখানেই আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা ধীরে ধীরে এখান থেকেও দেখে নেবেন। এবং এখান থেকে দেখুন যে পদ অনুসারে যে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে সেটা আপনারা কিন্তু এখানে এসে দেখতে পারবেন। তো দেখতে পারবেন প্রথমেই যেটি রয়েছে যে পদ অনুসারে শিক্ষাগত যোগ্যতা, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর পদের কি শিক্ষাগত যোগ্যতা এবং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন, এখান থেকে দেখে নেবেন। তারপর দেখুন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর টেকনিক্যাল পদের কি যোগ্যতা চাওয়া হয়েছে সেটাও লেখা রয়েছে। তারপরে দেখুন এডুকেশন টেকনিক্যাল অফিসার পদের যে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটাও দেওয়া রয়েছে। তো এইভাবে কিন্তু সবগুলো পদের জন্যই কিন্তু আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা এবং দক্ষতা, এক্সপিরিয়েন্সের বর্ণনা এখানে দেওয়া হয়েছে। এতগুলো ডিফারেন্টভাবে এই একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে যে যে পদের জন্য আবেদন করতে চান এসে আপনারা দেখে নেবেন যে কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে এই পরীক্ষার স্কিম অ্যান্ড সিলেকশনটা কি থাকছে, স্কিম অ্যান্ড সিলেকশনটা কিভাবে হবে তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন যে পদ অনুসারে পদ অনুসারে কাদের বেলায় কিভাবে এক্সাম হবে, মানে প্রতিটা পদের জন্যই কিন্তু C B T computer based test common এবং রাইটেন এক্সামিনেশন কমন, কিন্তু ইন্টারভিউ এবং স্কিল টেস্ট কিন্তু সব পদের ক্ষেত্রে হচ্ছে না। তো যেগুলো হচ্ছে আপনারা এই যে স্কিম অ্যান্ড সিলেকশনটা এটা আপনারা এখানে এসে দেখে নেবেন। তারপরে দেখুন যে এখানে কি রয়েছে যে এক্সাম সেন্টার, মানে এই পদের যে পরীক্ষাগুলো সেটা কোথায় কোথায় হবে সেটা আপনারা কিন্তু এখানেই দেখতে পারছেন। এছাড়াও দেখুন এর অ্যাপ্লিকেশন ফিস কি থাকছে, অ্যাপ্লিকেশন ফিসটা আপনারা দেখতে পাচ্ছেন যে জেনারেল, ইডব্লিউএস, ওবিসি তাদের বেলায় থাকছে এক এক মানে অ্যাপ্লিকেশন ফি থাকছে সাতশো পঞ্চাশ টাকা এবং ইন্টিমেশন চার্জ দুশো পঞ্চাশ টাকা, সর্বমোট এক হাজার টাকা। এবং যারা এসসি, এসটি, ওমেন মানে মহিলারা এবং এক্স সার্ভিসম্যান, পিডব্লিউবিডি যারা রয়েছে তাদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিস নেই, শুধুমাত্র ইন্টিমেশন চার্জটা লাগছে তাদের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা, তাদের কিন্তু সর্বমোট দুশো পঞ্চাশ টাকা পে করলেই হচ্ছে। তারপর দেখুন এখানে আরও একটি কথা বলা হয়েছে, note application without the prescribed fee intimation charge shall be summarily rejected. তার মানে আপনারা যদি মানে এই ইন্টিমেশন ফি কিংবা অ্যাপ্লিকেশন ফি ছাড়া যদি আপনাদের অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে সেটা কিন্তু রিজেক্টেড হয়ে যাবে।
তার মানে এখানে কিন্তু এটাও বলা হয়েছে এই যে আবেদন ফিগুলো সেগুলো কিন্তু কোনো কারণবশতই মানে ফিরিয়ে দেওয়া হবে না, এগুলো কিন্তু একবারে নিয়ে নেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারছেন। তো আপনারা আবেদন কিভাবে করবেন তার সুন্দর বর্ণনাও কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং কি কি লাগবে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনারা দেখে নেবেন। তারপর আপনারা এখানে এলে দেখতে পারবেন যে পদ অনুসারে মানে বিভিন্ন মানে যে পদ অনুসারে মানে যে সিলেবাসটা মানে এক্সামটা এক্সাম প্রক্রিয়াটা কিভাবে থাকছে এবং সিলেবাস কি কি থাকছে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে এবং ইন্টারভিউ কিভাবে হবে কি হবে, সমস্ত যে বিবরণ সেটা কিন্তু আপনারা এখানে এলে পদ অনুসারে বিভিন্ন পদ অনুসারে দেখতে পারবেন। প্রত্যেকটা পদের বেলায় কিন্তু এখানে যে স্কিম অ্যান্ড সিলেবাসটা দেওয়া রয়েছে সেটা সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আপনারা এখানে এসে সুন্দরভাবে দেখে নেবেন, কারণ আপনারা তো বুঝতেই পারছেন যে এতগুলো পদের ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রে আলাদা আলাদা হচ্ছে, তো সবগুলোই আলোচনা করা একদমই সম্ভব না, তাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করতে চাই না। তো আপনারা এখান থেকে এসে দেখে নেবেন। তারপর আপনারা এখানে এলেই পেয়ে যাবেন যে আপনারা কিভাবে আবেদন করবেন। আবেদনের যে সমস্ত স্টেপগুলো এখানেও কিন্তু দেওয়া রয়েছে, আপনারা এখানে এসে দেখে নেবেন। তো এই নোটিফিকেশানটার সাথে কি কি ফর্ম অ্যাটাচমেন্ট করা হয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে দেখে নেবেন। সেই ফর্মের নমুনাগুলো আপনারা এখানে দেখতে পারবেন। টোটাল সব কিছুই কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা ধীরে ধীরে এখানে এসে দেখে নেবেন। তো আশা করছি আপনারা দেখে নেবেন, কারণ আপনারা বুঝতেই পারছেন যে এটি একটি চুয়ান্ন পেজের অফিসিয়াল রিক্রুটমেন্ট নোটিফিকেশান। তো এত ডিটেলিং করে আলোচনা করা কোনোভাবেই সম্ভব না, কারণ আলোচনা করতে গেলে কয়েক ঘন্টায়ও শেষ হবে না। তো আপনারা আশা করব ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকে এই পিডিএফের লিঙ্ক নিয়ে পিডিএফটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে নিজেরা দেখে নেবেন, বিস্তারিত তথ্যগুলো আরও ভালোভাবে দেখে নেবেন। আমি আপনাদের সমস্ত যতটুকু সাধ্য হয়েছে আমি আপনাদেরকে মানে জানিয়ে দিলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।